হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আগামী পনেরোই সেপ্টেম্বর শনিবার পার্শ্ব একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু আমাদের সবাইকে করতে হবে কারণ বন্ধুরা গত সতেরোই জুলাই ছয়নির একাদশীর দিন থেকে ভগবান চার মাস যোগ নিদ্রায় থাকবেন আগামী পনেরোই সেপ্টেম্বর শনিবার ভগবান পার্শ্ব পরিবর্তন করবে তাই এই দিন সকালে বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে এই সামান্য কার্য আমাদের বহু মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয় এছাড়াও এই একাদশী যেহেতু বন্ধুরা শনিবার দিন পড়েছে তাই অজান্তে কিছু ভুল কিন্তু আমাদের এই দিনে সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয় তাই যদি বন্ধুরা আপনারা সারা জীবন ভগবান বিষ্ণুর ও মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করতে চান বাড়িতে সুখ শান্তি এবং আর্থিক উন্নতি চান তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের যে জানাবো এই শনিবার ও একাদশীর মহাযোগে আর কোন জিনিসটি যদি আপনারা পান তাহলে একদম ছাড়বেন না কারণ বন্ধুরা এই দিনে যারা এই সামান্য জিনিসটি পায় আর তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী আর সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণুর ও মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি আর দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত কারণ এই সময়ে বন্ধুরা আমাদের এই সৃষ্টির রচনা হয় তাই এই সময়কে ঈশ্বরের সময় বলা হয় আর এই দিন যদি আপনারা আর এই সময়ে ঘুম থেকে উঠে আর এই তিনটি শব্দ বলেন তাহলে এতে বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা নিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে আর এটি কিন্তু আমি বলছি না স্বয়ং পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছে তাই কি সেই শব্দ আর কীভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে আর কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বিষ্ণুপুরাণের প্রথম খণ্ডে দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলছে যে একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয় আর তার মধ্যে দশটি হচ্ছে অশুভ আর ষোলোটি হচ্ছে শুভ আর বিচিত্র দুটি এবং মহৎ দুটি মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে আর এই দুটি মুহূর্ত আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র আর এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট মানে ধরুন আমাদের এখানে ভোর পাঁচটার সময় সূর্য উদয় হয় আর তার আগের এক ঘন্টা ছত্রিশ মিনিট হলো এই ব্রহ্ম মুহূর্ত তাই এই সময়ের মধ্যেই বন্ধুরা আপনারা যদি এই বিশেষ শব্দটি বলতে পারেন তাহলে পুরো ইনভেস্ট আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবেই করবে আর এটা আমি বলছি না আমাদের ঋষি মনিরা এবং ভগবান বিষ্ণু এটি বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করেন তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায় ফলে কাজে আমরা সফলতা প্রাপ্ত করি আর সেই পজিটিভ এনার্জি আমাদের সাহায্য করেন তাই এর জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছেন যে এই সময়কে পরম সময় বলা হয় আর এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জি তা আমাদের এই পৃথিবীর দিকে ছুটে আসে ফলে এই সময় যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ধ্যান জপ করে গীতা পাঠ করে বা পুজো আর্চনা করে তাদের সকল মনোবাসনা স্বয়ং ভগবান পূর্ণ করে দেন এবং সায়েন্স তো বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয় আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি তাই সেই কসমিক এনার্জিকে আমরা রিসিভ করি আর সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমাদের মনোবাসনা বলে ধ্যান করি বা যদি এই মন্ত্রটি বলে নিজেদের মনস্কামনা বলি তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স ঈশ্বর সকল দেবদূতরা আর সেই কাজেতে সাহায্য করতে লেগে যায় তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওং নমস্তিবায় বাই হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জড়ো করে ভগবানকে বলবেন হে পরমাত্মা আপনাকে কোটি কোটি ধন্যবাদ যে আজকে দিনটি নতুন করে শুরু করবার জন্য আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য এবং তারপরে বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চায় তাহলে আপনারা তখন কি বলবেন যে হে পরমাত্মা আমাকে এত ভালো একটা চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু আপনারা কিন্তু সেই সময় কিছু চাইবেন না বলবেন আমি পেয়ে গেছি বন্ধুরা এইভাবেই আপনারা এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং একুশ বার অন্তত আপনারা এটিকে বলবেন দেখবেন কিছু দিনের মধ্যেই আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাওয়ার পর আবার আপনারা ঘুমাতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন বন্ধুরা এই দিনে আমাদের সামান্য কিছু কাজ মানুষের দুঃখ কষ্ট দারিদ্রতার নাশ করে দেয় আবার বন্ধুরা এই দিনে করা কিছু কাজ আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি আমাদের সৌভাগ্যের নাশ হয় পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায় ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ভোর অন্ধকার এই দিন সকালে ঘুম থেকে উঠতেই আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন মাটিতে পা দেওয়ার আগে আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন আর সেই মন্ত্রটি হল ওং নম ব্রহ্মাণ্ড দেব আয় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নম নম বন্ধুরা যদি আপনারা কালকের দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্য এই মন্ত্রটি জপ করুন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই দিনে কোন জিনিসগুলি আপনারা দেখবেন না তা চলুন জেনে বন্ধুরা এই দিনে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না ঠকরা ঝামেলা বা অশিস কিছু দেখবেন না আর এই দিনে যতটা আপনারা পারবেন এই সব থেকে দূরে থাকুন সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করুন আর ভগবানকে স্মরণ করে তারপরে দর্শন করুন ঠিক তেমনই এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কারোর ছায়া বা আয়না দেখবেন না বন্ধুরা এই একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল শ্যাম্পু সাবান এগুলি দেবেন না টুল দাড়ি নখ এগুলো কাটবেন না আর এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চসস্থ এই দিন খাবেন না যেমন ধান জাতীয় খাদ্য গম জাতীয় খাদ্য জব জাতীয় খাদ্য ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল এবং যদি আপনারা এগুলোকে মানতে না পারেন তাহলে আপনারা পেঁয়াজ রসুন মাছ মাংস এবং মদ্যপান এগুলো ভুলেও খাবেন না বন্ধুরা মনে রাখবেন আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি কারণ বন্ধুরা মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী তাই বন্ধুরা এই দিনে সাথে রাখুন এই একটি জিনিস যদি আপনাদের হাতে অর্থ একদমই না থাকে বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই মনে কোনো ইচ্ছা এখনো আপনাদের বাকি রয়েছে তাহলে বন্ধুরা এই দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না কারণ বন্ধুরা বর্তমানে এই কলি যুগে অর্থ ছাড়া কেউ কারোরই হয় না আর বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে আর যার টাকা পয়সা আছে তাকে সবাই সম্মান করে আর যার টাকা পয়সা নেই তাকে লোক মানুষই ভাবে না তাই বন্ধুরা জীবনে বাধা বিঘ্ন তো আসবেই কিন্তু সেই থেকে আমাদের কিভাবে বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজতে হবে তাই বন্ধুরা আমাদের বিভিন্ন রকম স্বাস্থ্যের বলা টোটকা বা নিয়ম বিধি পালন করতে হবে আর যেদিন ভগবান আমাদের মনের কথা শুনবে আর সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন এই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার নতুবা একাদশী বা কি পূর্ণিমার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি তারপর আপনারা নিজেরাই দেখুন আপনার সাথে কি চমৎকারটাই না ঘটে কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদরাও বলেছেন তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না বন্ধুরা শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি মানে মানি ব্যাগ বা সিন্ধুকের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন আর তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন ফলে টাকা পয়সার সমস্যা কোনো রকমের সমস্যা আর সেই বাড়িতে আর থাকে না তবে চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানি ব্যাগ বা পার্সে রাখতে পারেন আর যা রাখলে বন্ধুরা রাতারাতি আপনারা সুফল পাবেনই পাবেন নাম্বার এক তুলসী মঞ্জুরি বন্ধুরা মনে করা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে নিয়মিত তুলসী গাছে পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয় আর বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয় কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না আর এই তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয় আর এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মনে করা হয় যে ভগবান বিষ্ণুর স্মরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয় তাই বন্ধুরা আপনারা যে কোনো একাদশের দিন কিংবা বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমার দিন মা লক্ষ্মীর চরণে কিংবা রাধাকৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনস্কামনা মনোবাসনা করলে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায় তারপর আপনারা সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনার টাকা পয়সা বা গয়নাগাঠি রাখেন আর সেখানে যত্ন সহকারে রেখে দিন আর রাখার সময় বন্ধুরা আপনারা ওং ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে আর বাড়িতে মাকে আমন্ত্রণ করে আর যা মাকে বলতে চান তা মাকে কে বলবেন নাম্বার দুই বন্ধুরা আপনার তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন বাকি সব একই প্রক্রিয়া বন্ধুরা আপনারা এই দিনে এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণেতে সেগুলিকে রেখে লক্ষ্মী পাঁচালী পাঠ করে আর একটি আসনে বসে ওং ভগবতে বাসু দেবায় নম আর এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলিকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়না গাঠি রাখেন আর সেখানে সেম ভাবেই রেখে দিন বন্ধুরা সরদা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে এছাড়াও বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে লবঙ্গ দ্বারা প্রতিকার রয়েছে তার মধ্যে কিছু কিছু এমন সহজ সরল প্রতিকার আছে যে মানুষের অলৌকিক ভাবে আয় উন্নতি নিয়ে আসে হ্যাঁ বন্ধুরা মানুষের জীবনে অলৌকিক ভাবে সুখ শান্তি নিয়ে আসে আর মানুষ জীবনে যা চায় আর সেই জিনিসটি মানুষ প্রাপ্ত করতে পারে অর্থাৎ আপনি যেটি চাইবেন আর সেটি আপনি সামনে পাবেন আপনি সেই জিনিসটিকে নিতে পারবেন আর লবঙ্গতে এতটাই গুণ আছে এবং এই লবঙ্গর এই উপায় এতটাই শক্তিশালী শুধুমাত্র লবঙ্গ দ্বারা যে নিয়মগুলি পালন করতে হয় আর যে প্রতিকারগুলি করতে হয় আর সেই প্রতিকারগুলির বিষয়ে আমাদের জানতে হবে এবং আর সেই প্রতিকারগুলি কখন কোন সময়ে করতে হয় আপনারা যদি সেই নির্দিষ্ট সময় হিসাবে আর সেই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনে বিধি বিধানগুলিকে মেনে আর যখন আমরা এই লবঙ্গ দ্বারা এই উপায় বা প্রতিকারগুলো করে থাকি তাহলে তার ফলাফল অবশ্যই ভালো পাওয়া যায় তাই বন্ধুরা আমি আপনাদেরকে বলবো যদি হঠাৎ করে চলতে থাকা আর্থিক অবস্থাটা খারাপ হয়ে গেছে মানে আপনার হঠাৎ করে ব্যবসা আছে সেই ব্যবসাটি নষ্ট হয়ে গেছে এবং ওঠা নামার মধ্যে চলছে আপনি দিনের পর দিন ঋণগ্রস্ত হয়ে পড়ছেন আপনার ব্যবসা মানে অর্থাৎ অর্থাৎ আপনার দোকানে গ্রাহক আসা কম হয়ে গেছে বা আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসাতে আপনার কোন সমস্যার সৃষ্টি হচ্ছে এবং কি আপনার পাশের দোকানটি চলছে আপনার দোকান চলছে না আর এমন যদি হয়ে থাকে কিংবা ব্যবসা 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 সংক্রান্ত আপনি আপনি বাড়িতে করছেন করছেন বা কোনো দোকানে নিজে খুলে তাহলে সেখানেও আপনার আয় অনেক কম হচ্ছে ব্যবসা সংক্রান্তীয় ব্যবসা দ্বারা উপার্জন করে আপনি পরিবার চালাচ্ছেন সেই ব্যবসা সংক্রান্ত যদি কোনো টাকা পয়সার সমস্যা হয়ে থাকে তাহলে আপনি শনিবার দিন রাত্রেবেলা স্থান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং সাতটি লবঙ্গ নিয়ে তবে বন্ধুরা এই লবঙ্গগুলি নেওয়ার ক্ষেত্রে আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন যাতে এই লবঙ্গর ফুলগুলি নিখুঁত অক্ষত অবস্থায় থাকে কারণ ফুলহীন লবঙ্গ এই উপায় বা ক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয় এই ফুল থাকা লবঙ্গ অখণ্ড লবঙ্গ যেমন সাতটি লবঙ্গ নেবেন দুইটা কপ্পুর নেবেন তারপর আপনারা একটি মাটির পাত্র নেবেন এবং সেই সাতটি লবঙ্গকে সেই দুটি কপ্পুর দ্বারা আপনি সাতটি লবঙ্গকে জ্বালিয়ে দেবেন আর এই কাজটি শনিবার রাতে ঘুমানোর আগে করবেন এবং এই কাজটিতে কি হবে আপনার বাস্তুতে থাকা সমস্ত প্রকারের দোষ নজর দোষ নিশ্চিতভাবে কেটে যাবে কেউ যদি আপনার বাড়িতে কোনো কালা জাদু বা তন্ত্রমন্ত্র করে থাকে তাহলে সেই জিনিসটি আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে আবারও সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে তবে বন্ধুরা এই কাজটি করবেন আপনি শনিবার দিন রাত্রিকালে এবং এই উপায় ক্রিয়াটি করবেন দিন শেষ হওয়ার এক ঘন্টা তিরিশ মিনিট আগে থেকে অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি দিনের শেষ এবং শুরু রাত্রি বারোটা থেকে হয় তাই রাত বারোটা বাজার দেড় ঘন্টা আগে অর্থাৎ দশটা তিরিশ মিনিটের পর থেকে রাত্রি এগারোটা বেজে উনষাট মিনিটের মধ্যে এই উপায় বা কেয়াটি করবেন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত শক্তিশালী ও পরীক্ষিত প্রমাণিত উপায় এই উপায়টি আমি নিজেই অবলম্বন করে দেখেছি দুর্দান্ত একটা রেজাল্ট পেয়েছি তা আমি যে উদ্দেশ্য নিয়ে যে উপায় বা ক্রিয়াটি করেছি আর সেই উদ্দেশ্য আমার সফল হয়েছে এছাড়াও এই ক্রিয়াটিও অনেকেই অবলম্বন করেছে তারাও সুনিশ্চিতভাবে উপকার পেয়েছে তা আপনিও করুন আপনিও উপকৃত হবেন তবে বন্ধুরা আপনি যখন এটিকে জ্বালাবেন আপনার বাড়ির মধ্যস্থানে জানাবেন এবং এই কর্পূর যখন জ্বলবে সেই অবস্থায় ও লবঙ্গ ধোঁয়া আপনার বাড়ির চতুর্দিকে ছড়িয়ে দেবেন তাহলে আপনার বাড়িতে থাকা অশুভ শক্তি নেগেটিভ এনার্জি ছট ধ্বংস হয়ে যাবে বন্ধুরা আশা করছে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে থাকুন অন রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নির আপনার দিন মঙ্গলময় হবে হরে কৃষ্ণ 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 হরে হরে